Hello my dear students and viewers, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব গাইডে স্বাগত জানাই। আজকের ভিডিওর থাম্বনেইল অথবা টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে। একদম ঠিকই, দু হাজার উনিশের ক্লার্কশিপের যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল সেই এক্সামের প্রশ্ন আজকে আমরা সলভ করব। শুধু সলভই করব না প্রশ্ন, যখন আমরা প্রশ্নপত্র সলভ করব সেই সঙ্গে প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে জড়িত আরও অনেক প্রশ্ন আমরা এখানে আলোচনা করব। তো তোমরা খাতা পেন নিয়ে বসবে এবং আমি যে এক্সট্রা পয়েন্টগুলো বলবো সেগুলো একটু নোট করবে, তাতে তোমাদের জ্ঞানের ভাণ্ডার বাড়বে। চলো প্রথম প্রশ্নের দিকে যাওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন ছিল, ভারতের একটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন কে? নিয়োগ করেন? আমরা সবাই জানি এটা হবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নিয়োগ করেন, সি অপশান হবে। তাহলে রাষ্ট্রপতি যদি না থাকেন বা ছুটিতে থাকেন অথবা মারা যান, তাহলে রাষ্ট্রপতির পরিবর্তে কে ওই দায়িত্ব পালন করেন? কারণ আমরা জানি আমাদের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এক সেকেন্ডের জন্য রাষ্ট্রপতি থাকবে না, এটা হবেই না, রাষ্ট্রপতিকে সবসময় থাকতে হবে। তাহলে রাষ্ট্রপতি যদি কোনোভাবে অসুস্থ হন অথবা অনুপস্থিত হন অথবা মারা যান, তাহলে ওই রাষ্ট্রপতির জায়গা কে ফিল আপ করবে? রাষ্ট্রপতির জায়গা তখন ফিল আপ করে উপরাষ্ট্রপতি, আমরা এটা সকলেই জানি, উপরাষ্ট্রপতি। ধরো উপরাষ্ট্রপতিও ওই সময় নেই, রাষ্ট্রপতি যখন অসুস্থ হয়েছেন বা কোনো কারণে অনুপস্থিত হয়েছেন সেই মুহূর্তে উপরাষ্ট্রপতিও নেই, তাহলে ওই জায়গাটা কে ফিল আপ করবে? উপরাষ্ট্রপতি যদি না থাকেন তাহলে ওই জায়গাটা ফিল আপ করবে সিজেআই, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, উনি ওই জায়গাটি ফিল আপ করবেন। ধরো কোনো কারণে দুর্ভাগ্যবশত সিজেআইও ওই মুহূর্তে অনুপস্থিত, তাহলে ওই জায়গাটা কে ফিল আপ করবে? তখন ফিল আপ করবে most senior জাজ অফ সুপ্রিম কোর্ট। আশা করি বোঝাতে পারলাম। তাহলে রাষ্ট্রপতি না থাকলে রাষ্ট্রপতির বদলে কাজ করবেন কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতিও যদি ওই সময় না থাকেন তাহলে ওনার বদলে আসবে সিজেআই। যদি সিজেআইও না থাকে তাহলে most senior জাজ অফ সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের সবথেকে বয়স যার বেশি যে জাজের, উনি ওই দায়িত্ব তখন পালন করবেন। আবার রাষ্ট্রপতি চলে এলে যে যার যে পোস্ট ছিল আগে সেই পোস্টে চলে যাবে এবং রাষ্ট্রপতি আবার কাজ শুরু করে দেবেন। চলো পরের প্রশ্নের দিকে যাওয়া যাক। নিচে উল্লিখিত বন্দরগুলির মধ্যে কোনটির অবস্থান পাকিস্তানে নয়? দেখো এখানে প্রথমে আছে করাচি। আমরা জানি যে করাচি হলো পাকিস্তানের সবথেকে লার্জেস্ট সিটি, এটা হচ্ছে পাকিস্তানের লার্জেস্ট সিটি, সবথেকে বড় শহর।
পাকিস্তানের লার্জেস্ট সিটি। এছাড়া পাকিস্তানের ক্যাপিটাল আমরা কি জানি? কি ক্যাপিটাল নিয়ে অনেক সময় প্রশ্ন পড়তে পারে। পাকিস্তানের রাজধানী আমরা জানি ইসলামাবাদ, ইসলামাবাদ। তাহলে বলছে পাকিস্তানের নয় বলেছে, তাহলে করাচি পাকিস্তানে পড়ছে, তাহলে এটা হবে না, করাচি হবে না। আচ্ছা গোয়াদার, গোয়াদার আমরা জানি পাকিস্তানের মধ্যে বালুচিস্তানে অবস্থিত, এটা একটা সমুদ্র বন্দর, মানে সি পোর্ট যেটাকে বলা হয়। কোন সমুদ্রের ধারে অবস্থিত? না, এটা হচ্ছে আরব সাগর। তোমরা যদি একটু ম্যাপ ফলো করো দেখবে এটা আরব সাগরের ধারে অবস্থিত। তাহলে এটাও হলো না, কারণ পাকিস্তানের নয় বলেছে। পাসনি, পাসনি এটাও পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত। আর যদি বলা হয় বন্দর আব্বাস, এইটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার হয়ে যাবে সঠিক, কারণ এটা পাকিস্তানে নয়, এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত ইরানে। এটা ইরানের কোথায় অবস্থিত? যদি তোমরা একটু ম্যাপটা ফলো করো, ওয়ার্ল্ড ম্যাপ, তাহলে দেখবে এটা পারস্য উপসাগরের তীরে অবস্থিত। দেখো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ম্যাপে, তাহলে তোমাদের সুবিধা হবে, কখনো ভুলবে না। তাহলে দেখো আমি তোমাদের ম্যাপে একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো, এই দেখো ম্যাপে যদি তোমরা একটু দেখো ভালো করে, এই দেখো ইরান, এইটা হচ্ছে ইরান, আর এই দেখো পার্সিয়ান গলফ ইরানের ঠিক নিচে। চলো চলে যাই পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলেছে দেখো, অস্ট্রেলিয়ার রাজধানী হলো, অস্ট্রেলিয়ার রাজধানী কি আমরা জানি ক্যানবেরা, এটা হলো অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা। তাহলে এই মেলবোর্ন এগুলো দেখো সবই অস্ট্রেলিয়াতে অবস্থিত, সিডনি, পার্থ, এগুলোকে আমরা কিভাবে চিনি বলতো? ক্রিকেট স্টেডিয়াম এগুলোতে অবস্থিত, ক্রিকেট স্টেডিয়াম। ভারত অস্ট্রেলিয়ার খেলা হলে দেখবে এই সব স্টেডিয়ামগুলোর নাম নেওয়া হয়। পরের প্রশ্নে চলে যাই। ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করার জন্য নিম্নে উল্লেখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি ভারত সরকারের সমালোচনা করেছে? দেখো এটা উত্তর হবে তুরস্ক, মানে যেটাকে এখন আমরা বলি টার্কি। টার্কি এই তিনশো সত্তর বাতিল করাতে তিনি সমালোচনা করেছিলেন ভারতের। চলো টার্কির সম্বন্ধে একটু জেনে নিই। এর ক্যাপিটাল হচ্ছে Ankara, A N K A R A, Ankara. এই টার্কি বা রাষ্ট্রপতিকে তাইয়ব এরদোগান। তাহলে বাংলাদেশ আমরা জানি বাংলাদেশের বাংলাদেশের ক্যাপিটাল কি না ঢাকা। সংযুক্ত আমির শাহী, এটা হচ্ছে ইউএই, যাকে আমরা বলি ইউনাইটেড আরব এমিরেটস। এর ক্যাপিটাল কি? ইউএইর ক্যাপিটাল হলো আবুধাবি। আর কি থেকে গেল দেখো সৌদি আরব। সৌদি আরব সৌদি আরবের রাজধানী আমরা সকলেই জানি রিয়াদ। এই এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা একটু নোট করে নিও। চলো পরের প্রশ্নে চলে যাই। কি বলেছে? কমনওয়েলথ গেমস কোন বৎসর ভারতে অনুষ্ঠিত হয়েছিল? আমরা সকলেই জানি দু হাজার দশে হয়েছিল। উত্তর হবে বি, দু হাজার দশে হয়েছিল।
চলো ওই সম্বন্ধে কিছু জেনে নিই। দু হাজার দশে যে কমনওয়েলথ গেমস ভারতে হয়েছিল সেটা হয়েছিল উনিশতম, নাইনটিন্থ। আর কি জানবো না, এটা হয়েছিল ভারতের কোথায়? দিল্লিতে, নিউ দিল্লিতে, নিউ দিল্লি, এটা নিউ দিল্লিতে হয়েছিল, তাই এটাকে দিল্লি কমনওয়েলথ গেমসও বলা হয়। আর কি জানতে হবে, ভারত মোট একশো একটি মেডেল পেয়েছিল, তার মধ্যে আটত্রিশটি ছিল গোল্ড, গোল্ড ছিল আটত্রিশটি, সিলভার ছিল সাতাশটি এবং ব্রোঞ্জ ছিল ছত্রিশটি। এই মিলিয়ে মোট একশো একটি মেডেল পেয়েছিল। এবং যদি আমরা র্যাঙ্ক হিসাবে ধরি, ভারতের র্যাঙ্ক ছিল সেকেন্ড, ভারত দ্বিতীয় হয়েছিল ওই বছর। তাহলে প্রথম কি হয়েছিল? প্রথম হয়েছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ওই মেডেল তালিকাতে প্রথম হয়েছিল। এবং কটা মেডেল জিতেছিল জানো? গোল্ড জিতেছিল চুয়াত্তরটি, সিলভার জিতেছিল পঞ্চান্নটি এবং ব্রোঞ্জ জিতেছিল ফর্টি এইট, আটচল্লিশটি। মোট জিতেছিল একশো সাতাত্তরটি, তাই ফার্স্ট হয়েছিল। চলো কমনওয়েলথ গেম নিয়ে আরও কয়েকটা জিনিস জানা উচিত, যেহেতু ওইটা ভারতে হয়েছিল, এটা প্রশ্ন দেওয়ার একটা জায়গা। দেখো ওই বছর যে হয়েছিল ওই দু হাজার দশের মোটো কি ছিল? কমনওয়েলথ গেমসের দু হাজার দশের মোটো ছিল come out and play, come out and play মানে হলো বেরিয়ে এসো এবং খেলো। ম্যাসকট পরীক্ষাতে অনেক সময় প্রশ্ন করে, এই ম্যাসকট হচ্ছে একটা প্রতীক টাইপের। তো ওই দু হাজার দশের কমনওয়েলথ গেমসের ম্যাসকট ছিল সেরা। এটা একটা হিন্দি ওয়ার্ড যেটা এসছে শের থেকে, এস এইচ ই আর, শের থেকে। শের মানে আমরা সকলে জানি হিন্দিতে কি? বাঘ। বাস এটুকুই জানলে আশা করি হয়ে যাবে। তবে আরেকটা জিনিস আমি একটু যোগ করে দিচ্ছি যে দু হাজার দশে হয়েছিল উনিশতম, তাহলে তারপরে কবে হয়েছে? দু হাজার চোদ্দোতে হয়েছে, কারণ আমরা জানি প্রত্যেক চার বছর অন্তর অন্তর কমনওয়েলথ গেমস হয়। দু হাজার চোদ্দোর কমনওয়েলথ গেম হয়েছিল কোথায়? না স্কটল্যান্ডে। তারপর আবার চার বছর পর দু হাজার আঠারো, আঠারোতে হয়েছিল অস্ট্রেলিয়াতে। তারপর আমরা জানি শেষ যেটা হয়ে গেল দু হাজার বাইশ, দু হাজার বাইশে যেটা হয়ে গেল সেটা হয়েছিল বার্মিংহাম, আমরা জানি বার্মিংহামটা কোথায়? ইংল্যান্ড। এটা যেহেতু লেটেস্ট, সব থেকে লাস্ট এটাই হয়েছে, আমরা পরীক্ষা দেবো চব্বিশে ধরে যদি আমরা ধরে নিই, তাহলে তার আগে আর কমনওয়েলথ গেম হবে না। তো এটাও আমাদের পরীক্ষার জন্য ভীষণ একটি ইম্পর্টেন্ট টপিক হয়ে যাচ্ছে। চলো ওটার সম্বন্ধে একটু জেনে নিই। বার্মিংহামের যে কমনওয়েলথ গেমসটা হয়েছিল সেটা ছিল বাইশতম, বাইশতম। আচ্ছা, আর কি জানতে হবে না, মোটো কি ছিল? মোটো ছিল গেমস ফর এভরি ওয়ান, সকলের জন্য খেলাধুলো, games for every one, games for every one. আচ্ছা, এখানেও নিশ্চয়ই একটা ম্যাসকট ছিল, অবভিয়াসলি থাকবে। সেই ম্যাসকটটা কি ছিল? Perry, P E R R Y, Perry. Perry কথাটার মানে বাংলা যদি আমি ধরি, দেখো এগুলো বাংলা ধরা উচিত নয়, তবু আমি বাংলা বলে দিচ্ছি যাতে তোমাদের মনে থাকে। সেটা হলো রঙিন ষাঁড়, রঙিন ষাঁড়, একটা ষাঁড়ের মতো চেহারা এবং সেটা রঙিন, কালারফুল। ওখানে ফার্স্ট কে হয়েছিল? অস্ট্রেলিয়া। কতগুলো মেডেল পেয়েছিল? একশো উনআশিটি, ওয়ান সেভেন নাইন। এবং ইন্ডিয়ার র্যাঙ্ক কত ছিল? ইন্ডিয়া র্যাঙ্ক করেছিল ফোর্থ, ইন্ডিয়া র্যাঙ্ক করেছিল ফোর্থ। মোট কটা পেয়েছিল? সিক্সটি ওয়ান, একষট্টিটি পেয়েছিল মেডেল। এই একষট্টিটার মধ্যে গোল্ড পেয়েছিল বাইশটি, সিলভার পেয়েছিল ষোলোটি এবং ব্রোঞ্জ পেয়েছিল তেইশটি। এইটা মিলিয়ে টোটাল হয়েছিল একষট্টিটি। পরের প্রশ্ন কি বলেছে দেখো, দু হাজার কুড়ি সালের গ্রীষ্মকালীন অলিম্পিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে যে শহরটিতে। দেখো এটা তো অনুষ্ঠিত হয়ে গেছে দু হাজার একুশে, তোমরা সবাই জানো টোকিওতে হয়ে গেছে। যেহেতু লাস্ট অলিম্পিক ওটাই দু হাজার একুশে যেটা হয়েছে সেটাই লাস্ট, হওয়ার কথা ছিল দু হাজার কুড়িতে, কিন্তু কোভিড নাইন্টিন প্যান্ডেমিকের কারণে সেটা হয়েছে দু হাজার একুশে। যেহেতু ওটা শেষ অলিম্পিক, তাই ওই অলিম্পিক সম্বন্ধে একটু আমাদের তথ্য নিয়ে রাখতে হবে। চলো আমরা জেনে নিই ওই অলিম্পিক সম্বন্ধে। এই অলিম্পিকের মোটো কী ছিল প্রথমে জেনে নিই আমরা। এই মোটো এবং ম্যাসকট নিয়ে খুব প্রশ্ন পড়ে, তাই এগুলো ছেড়ে যাওয়া কখনোই ঠিক হবে না। দেখো এখানে মোটো ছিল United by emotions, United by emotions.
ম্যাসকট কি ছিল? এই টোকিও কোথায় জানো তো? জাপানের, জাপানের রাজধানী টোকিও। লিখে দিচ্ছি, জাপান, জাপানের রাজধানী টোকিও। ম্যাসকট কি ছিল? ম্যাসকট ছিল মিরাইটোয়া। ওদের ভাষা, তাই একটু উচ্চারণ করতে কষ্ট হবে, মিরাইটোয়া। এই মিরাই কথাটির অর্থ হলো ফিউচার, ভবিষ্যৎ। টোয়া কথাটির অর্থ হলো ইটারনিটি বা অমরত্ব। আর কি জানতে হবে? এই দু হাজার একুশের যে অলিম্পিক উদ্বোধন করেছিলেন কে? জাপানের সম্রাট, উনি হচ্ছেন জাপানের সম্রাট নারুহিতো। মেডেল টেবিলে দেখতে গেলে ইন্ডিয়া হয়েছিল, ইন্ডিয়া টোটাল পেয়েছিল সাতটি মেডেল। ইন্ডিয়া টোটাল পেয়েছিল সাতটি মেডেল। এই সাতটি মেডেলের মধ্যে গোল্ড ছিল একটি, সিলভার ছিল দুটি। এই গোল্ড কে পেয়েছিল তোমরা জানো? আশা করি জানবে। ব্রোঞ্জ ছিল চারটে। এই গোল্ড পেয়েছিলেন কে? এই গোল্ড পেয়েছিলেন নীরজ চোপড়া। নীরজ চোপড়া জ্যাভলিন থ্রো ইভেন্টে পেয়েছিলেন গোল্ড। মেডেল টেবিলে ইন্ডিয়ার র্যাঙ্ক ছিল ফর্টি এইট। আর ফার্স্ট কে হয়েছিল? ফার্স্ট হয়েছিল ইউএস। ওরা টোটাল পেয়েছিল একশো তেরোটি মেডেল এবং তার মধ্যে গোল্ড ছিল উনচল্লিশটি। এটা খুব একটা বেশি প্রয়োজন নেই, প্রশ্ন যদি আসে আমাদের ইন্ডিয়াকে নিয়ে আসবে, এইগুলো থেকে আসবে। চলো পরবর্তী প্রশ্নের দিকে যাওয়া যাক। কি বলেছে দেখো, নিম্নে উল্লেখিত নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে কোন ব্যক্তির কলকাতার সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ ছিল না? দেখো, মাদার টেরেসা কলকাতার সঙ্গে ইনি বিশেষভাবে জড়িত, কারণ কলকাতাতেই তিনি প্রথম ধর্মপ্রচারক হিসেবে আসেন এবং তিনি কলকাতাতেই মারা যান। তাহলে এটা হবেই না। হরগোবিন্দ খোরানায় আমরা একটু পরে আসছি। তারপরে দেখো সিভি রমন, ইউনিভার্সিটি অফ ক্যালকাটাতে ফিজিক্সের প্রফেসরও ছিলেন, তাহলে সিভি রমনও হবে না। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, তিনি পড়াশোনা, উনার পুরো পড়াশোনাটাই হয় কলকাতাতে, তাহলে কলকাতার সঙ্গে উনিও জড়িত। তাহলে জড়িত কে নয়? হরগোবিন্দ খুরানা। বাস, এটার প্রশ্নের এটাই উত্তর। এবার আমরা একটু এক্সট্রা ইনফরমেশন নিয়ে নিই। দেখো, মাদার টেরেসা উনিশশো উনআশি সালে উনি নোবেল পুরস্কার পান এবং তার ঠিক এক বছর পরে, এটা হচ্ছে নোবেল, তার ঠিক এক বছর পরে উনি ভারত রত্ন পান। তার ঠিক এক বছর পরে উনি পান ভারতরত্ন, নাইনটিন এইটিতে ভারতরত্ন দেওয়া হয়। আমি বি রত্ন লিখে দিচ্ছি। চলো এবার আমরা জেনে নিই হরগোবিন্দ খুরানা বাবুর সম্বন্ধে। উনি পেয়েছিলেন কবে না উনিশশো আটষট্টি সালে। কিসের উপরে পেয়েছিলেন জানো? মেডিসিনের উপরে।
সরি স্পেলিংটা ভুল লিখলাম, M E D I C I N, উনি মেডিসিনের উপরে পেয়েছিলেন। ইনি হলেন ভারতীয় বংশোদ্ভূত, ইনি হলেন ভারতীয় বংশোদ্ভূতকে হরগোবিন্দ খুরানা। সিভি রমন সম্বন্ধে আমরা একটু জেনে নিই। উনিও নোবেল পেয়েছিলেন ফিজিক্সের উপরে উনিশশো ত্রিশ সালে নোবেল পেয়েছিলেন কিসের উপরে না ফিজিক্সের উপরে, রমন এফেক্ট আবিষ্কার করার জন্য। ইনিও ভারতরত্ন পান কত সালে? প্রায় চব্বিশ সাল পরে, উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্নতে তিনি ভারতরত্ন পেয়েছিলেন। এবার জানতে হবে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, উনি নোবেল পুরস্কার পান কত সালে না দু হাজার উনিশ সালে। উনি শেষ নোবেল বিজয়ী আমাদের। কিসের উপরে পেয়েছেন না ইকোনমিক্সের উপরে। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, নিম্নলিখিত রাষ্ট্রগুলির মধ্যে কোনটি বিমস্টেকের সদস্য নয়? দেখো এটা আমি বলে দিচ্ছি, এটা হবে অ্যান্সার পাকিস্তান, কিন্তু এই বিমস্টেক সম্বন্ধে কিছুটা তোমাদের ধারণা থাকা উচিত। বিমস্টেকের ফুল ফর্মটা আমরা জেনে নিই প্রথমে। Bay of Bengal Initiative for Multisectoral for multi sectoral technical and technical and economic economic cooperation. বাস, এটা হলো বিমস্টেকের ফুল ফর্ম। এটাও পরীক্ষায় অনেক সময় আসে। বিমস্টেক এমন একটি গোষ্ঠী যেটা related to Bay of Bengal. দেখো বে অফ বেঙ্গলের সঙ্গে মায়ানমারের একটা লিঙ্ক আছে, আমরা যদি ম্যাপ দেখি শ্রীলঙ্কারও লিঙ্ক আছে, ভারতের তো থাকবেই, একমাত্র পাকিস্তানের কোনো লিঙ্ক নাই, কারণ পাকিস্তান আরব সাগরের সঙ্গে লিঙ্ক আছে, তাই বিমস্টেকের সদস্য এ নয়। আমরা যদি একটু ম্যাপটাও ফলো করি, দেখো বে অফ বেঙ্গল ঠিক এই জায়গাটায়, এই বে অফ বেঙ্গল, এই হচ্ছে বে অফ বেঙ্গল, আর পাকিস্তান হচ্ছে এখানে। দেখো বে অফ বেঙ্গলের সঙ্গে কোনো লিঙ্ক নাই, এটা আরব সাগরের সঙ্গে পাকিস্তানের লিঙ্ক আছে, বাস এই কারণেই উত্তরটা হবে পাকিস্তান। চলো আজকে আর করাচ্ছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, কারণ চল্লিশখানা জিকের প্রশ্ন থাকে, তো চল্লিশখানা করাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। চলো পরবর্তী পার্ট আমি নিয়ে খুব শিগগিরই আসবো, সেই পরের পার্টে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো প্রত্যেকটি প্রশ্ন নিয়ে। তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি ভিডিওটি থেকে তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবে। শিগগির দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।